এটাতো চুষে গেছে।
হয়, এটা তো শুকে যাবে, তোমার ধরি অভ্যাস গোস্তের লাঠি।
টাইট আছে বুঝছো।
হাই রে, জীবনে আর কত কি দেখবো, ইন্টারভিউর নামে হাতে ধরায় দেয় সবজি। আচ্ছা, তোমাকে এবার প্রশ্ন করব আমি, তোমার পছন্দের সব থেকে টিকটকার কে?
অপু ভাই।
আচ্ছা, এত টিকটকার থাকতে কাউকে পছন্দ হলো না, তোমার অপুকে কিভাবে পছন্দ হলো সেটা যদি একটু বলতে।
সে খুব ভালো কাজ করেছে।
ও আচ্ছা, অপু ভালো কাজ করছে, তাহলে অপু কোন কাজটা ভালো করছে একটু কত শুনি।
যে একটা বুদ্ধি করে একটা গাভী ধরেছে।
ওরে আল্লাহ মরিছি, তুমিও এই কথা বলছো, তাহলে তো অপু এখন পুরাই দুধ ব্যবসায়িক।
যে গাভী খালি দুধ দিয়েই যাচ্ছে দিয়েই যাচ্ছে।
তাইলে তুমিও তো একটা গাভী, তুমিও চলে আসো আমার কাছে, আমিও অপুর মতো তাইলে ব্যবসায়িক হয়ে যাই। তুমি আমার কাছে চলে আসলে অপুর মতো আমিও ল্যাম্বরগিনি কিনতে পারবো, লাখ লাখ টাকা ইনকাম করতে পারবো দুধ বিক্রি করে। আমি যা বলছি ঠিকই বলছি। অপুর কাছে আছে একটা গাই, তুমিও তো একটা গাই, শুধু পার্থক্য এটাই দেশি আর বিদেশি।
মানে এত দুধ দিয়েছে যেটা বিক্রি করে সে একটা ল্যাম্বরগিনি গাড়ি কিনে ফেলেছে।
হয়, এই জন্যই তো বলছি তুমিও আমার কাছে চলে আসো, আমিও অপুর মতো ল্যাম্বরগিনি কিনে ফেলি।
কি মিল, কি মোহব্বত।
মিল আর মোহব্বত তো থাকবেই, শুধু নামটা মনে রাখবে, বাংলা সানি লিওন।
বাংলার সানি লিওন বলবেন না, এটা আমি ভুলে একবার বলে ফেলেছিলাম।
শালি এখন আবার কয় কি রে, তোর অরিজিনাল নাম বাংলা সানি লিওন, এটাই তো আমি ভাবছিলাম এতদিন।
কয় কি?
শুধু আমি নয়, আমার মতো হাজারো মানুষ জানে ওর নাম বাংলা সানি লিওন। ইউটিউবে যদি বাংলা সানি লিওন লিখে সার্চ দেওয়া যায় ওর ভিডিও আগে আসে, টিকটকে ওর ভিডিও আগে আসে। বাংলাদেশে বাংলা সানি লিওন নামে ওই পরিচিত আছে।
সঠিক বলেছেন।
আমাদের বাংলাদেশে সানি লিওন হিসাবে একটা মেয়েকেই চেনে, সেটা হচ্ছে এই মেয়ে। আমার সাথে যদি কেউ একমত হয়ে থাকো তাহলে হচ্ছে কমেন্টে শুধু আমি লেখো।
আচ্ছা।
তো দর্শক বন্ধুরা, আমি রোজা আছি, রোজা থেকে বেশি বকবক করব না। আজকের ভিডিওটা এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পরিমাণ সবাই ভালো থাকবেন। আর এই ভিডিওটি কেমন লাগছে আপনারা ঝট করে একটা কমেন্ট করেন, ঠাস করে একটা লাইক মারেন, আর লাত্তি মেরে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন।